সনাতন ধর্মের অসম্মান ও অবমাননা এবং তোষণের রাজনীতির বিরুদ্ধে হিন্দু সেবা দলের পক্ষ থেকে শনিবার শিয়ালদহ স্টেশনের সামনে প্রতিবাদ ধর্ণা সভার আয়োজন করা হয়। এই ধর্ণা সকাল পাঁচটা থেকে শুরু হয়ে বিকাল ছটা পর্যন্ত চলবে বলেই খবর। তাদের মতে মুখ্যমন্ত্রী একটুও ঠিক করছেন না, তার তোষণের রাজনীতির বিরুদ্ধেই আজ এই ধর্ণা।
এই শিয়ালদার ফাউন্টেনের সামনে আমাদের ধর্মীয় ধর্ণা মঞ্চ চলছে। এখন অনেক ব্যক্তিরা একটু খেতে গেছে, কিন্তু এই মঞ্চের একটাই উদ্দেশ্য, সেইটা এই বার্তা দেওয়ার জন্যে কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যেটা করছেন একদমই ঠিক করছেন না। ওনার তুষ্টিকরণের রাজনীতি বা তোষণের রাজনীতি।
বারোই এপ্রিল দু হাজার পঁচিশ হনুমান জয়ন্তীর দিন রেড রোডে হনুমান চালিসা পাঠের আবেদন করা হয়েছিল, তবে রাজ্যের থেকে অনুমতি দেওয়া হয়নি। তার পাশাপাশি শনিবার রেড রোডে ঈদের অনুমতি মিলেছে। তাই শনিবার সনাতন ধর্মের অসম্মান ও তোষণের রাজনীতির বিরুদ্ধে প্রতিবাদ সভা করা হয়।